আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে মোগলাই পরোটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা আমি যেভাবে বানাতে পারি সেভাবে আপনাদের মাঝে শেয়ার করব। এটা খেতে ভালো, আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। তো এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে দিব। এবার আটাটা ভালোভাবে মাখিয়ে নিব। তো আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার মোগলাই পরোটার জন্য ডিমটা রেডি করে নিব। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে রেখে দিয়েছি। এবার আমি এখানে লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এ তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এবার মাখানো হয়ে গেলে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু মাখিয়ে নিব। এবার ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব ডিমের সাথে পেঁয়াজগুলো। এ তো মোগলাই পরোটার জন্য আমার রেডি হয়ে গেছে। এবার ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিব হালকা কুসুম গরম পানি দিয়ে। তো ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার উপরে দিয়ে একটু তেল দিয়ে ময়দাটা ভালোভাবে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। এ তো ময়দাটা অনেক সফট সুন্দর হয়ে গেছে। এবার মোগলাই পরোটার জন্য রুটি বেলে নেব। রুটিটা যাতে পাতলা, বেশি পাতলা বা মোটা না হয়। এবার ডিমগুলা দিয়ে এই তো মোগলাই পরোটা রেডি। এবার ভেজে নেব। খুব সাবধানে তেলে ছেড়ে দিতে হবে, আর খুব বেশি তেল গরম করা যাবে না। 10-15 মিনিট হালকা তাপে ভেজে নিব। এই তো আমার মোগলাই রেডি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আর যেহেতু আমি প্রথম নতুন আপনাদের মাঝে কথাতে ভয়েস দিতে যে অনেক ভুলভ্রান্তি হতে পারে, প্লিজ আপনারা ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।